DACP TV পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ আলী হোসেন মোল্লা।
দর্শক, এই মুহূর্তে আমরা বরগুনার যে মাছ বাজারের ট্রাফিক বক্সের সামনে রয়েছে এবং এখানে একটি গাড়িতে মামলা দেওয়ায় গাড়ির যে মালিক তিনি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন এবং সেখানে আমরা দেখছি যে গাড়ির মালিক এখানে রয়েছেন এবং কি ঘটনা ঘটছে আমরা একটু জানার চেষ্টা করব। এখানে আসলে আপনি কি গাড়িতে ছিলেন? হ্যাঁ, এখানে ছিলেন। আপনাকে নামাই দিয়ে আসছে।
গাড়িতে নামাই দিয়ে
আর সে কি একা ছিল গাড়িতে? একা ছিল। কি হয়েছে বলেন তো একটু। আপনি কি ডেঙ্গু হয়েছে? আপনি ডেঙ্গু রোগী?
আমার ডেঙ্গু রোগী।
হ্যাঁ।
আমি ডেঙ্গু টেস্টে যাইতেছি।
হ্যাঁ।
তারপর আমার দিয়েছে, আসার সাথে সাথে গাড়ি ধরছে। এবার বলছে, স্যার আমার ওয়াইফ অসুস্থ, ডেঙ্গু হয়েছে, আমার গাড়িটা সাইডে দেন, আমার কাগজপত্র আমি ভুলে রেখে আসছি বাসায়। আমি আজকে 3 দিন ঘুমাইতে পারি না বাসায়। পরে আমার নিয়ে আসছে তাদের কাছে যে স্যার আমরা প্রমাণ দেখেন, আমার ওয়াইফ এই অবস্থা। নিয়ে আসার পরে আমি তারে বলছি, স্যার প্লিজ আমার গাড়িটা সাইডে দেন, আমি অসুস্থ, আমার কাগজপত্র আমার ছেলে নিয়ে এসে বাসা দিয়ে আমার ছেলে নিয়ে আসছে।
গাড়ির কাগজ নিয়ে আসছে।
হ্যাঁ, এরপরে সরি না।
তারপর মামলা দিয়ে দিয়েছে। দর্শক, এই যে দেখছেন যে গাড়িটা পুড়ে গেছে এবং গাড়িটা বিভিন্ন জায়গায় এখানে আগুন ধরাই দিয়েছে। সাইড যান, একটু সাইড যান। গাড়িটা আগুন ধরাই দিছে এবং যার গাড়ি তিনি আগুন ধরেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি যে এই কি হয়েছে আপনার বলেন তো?
স্যার, আমার ওয়াইফের কাল থেকে অসুস্থ, ডেঙ্গু জ্বরের আক্রান্ত। আমি ওই হসপিটাল নিয়ে আমি আসতে আসি, ওনারা অটোতে আসে। এইবার আমার এইখানে গাড়িটা আটক করছে। আমি স্যার আমার ওয়াইফ অসুস্থ। কয়, আপনার ওয়াইফ অসুস্থ আছে, আপনার কি? আমি বলি, স্যার আমার ওয়াইফ মানে আমি স্যার। এই এখন গাড়িটা দিয়ে দিছি। তারপর আমার আগে হইলে গিয়ে আনতে মন নাই, আমার উকিলপট্টি বাসা, আমার ছেলের পাঠাই আমি এই
গাড়ির কাগজ আনাইছে।
ইতি আমি এখন দিছি। এবার পর আমার ওয়াইফও আছে আর কি, হাত ধরে আমি অসুস্থ। এরপর এই মামলা লাগছে।
মামলা দিয়ে দিয়েছে। আচ্ছা, আপনি কি করেন?
আমরা খাইতে পারি না। আমি হুন্ডো চালাই স্যার।
রেন্টেকার?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
এই উকিলপট্টি স্যার।
উকিলপট্টিতে।
আমার স্থানীয়, আমরাই হ্যাঁ হুন্ডো দিই।
আচ্ছা, আচ্ছা।
আমরাই হ্যাঁ হুন্ডো দিই সপ্তাহে সপ্তাহে প্রত্যেক লোক। স্যার, আমার হুন্ডোটা অকেতা। হ্যাঁ।
আচ্ছা।
এই কিন্তু আমরা হনে না স্যার, আমি হ্যাঁ।
এখন কি আপনাকে আটকায় রাখছে? আচ্ছা।
আটকাই রাখছে স্যার, আমার সংসার।
দর্শক, এখানে কিন্তু অসংখ্য কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিসের টিম আসছে এবং আপনারা দেখছেন যে বরগুনা যে মাছ বাজারের যে ট্রাফিক বক্স রয়েছেন, সেই ট্রাফিক বক্সের সামনে আমরা রয়েছি এবং সেখানে একটি রেন্টে মোটরসাইকেল, যিনি ভাড়ায় চালিত মোটরসাইকেল, সেই মোটরসাইকেলটি তিনি নিয়ে বাজারে প্রবেশ করতেছিল। তার স্ত্রীর ডেঙ্গু হয়েছে এবং তাকে দিয়ে আসতেছিল। তখন আর কি এখানে যিনি সার্জেন্ট দায়িত্বে ছিলেন, তিনি মূলত এই এখানে গাড়িটি আটক করেন এবং সেই গাড়িটি অনেক রিকোয়েস্ট করেছেন মামলা না দেওয়ার জন্য, তারপরও তাকে মামলা দেওয়া হয়েছে এবং সেই ক্ষোভে তিনি কিন্তু এই তার মোটরসাইকেল, যে একটা প্লাটিনার মোটরসাইকেল দেখছি, সেই মোটরসাইকেলটিতে আগুন ধরিয়ে দেয় নিজের রাগে ক্ষোভে। এবং ছেলে বাসায় গিয়ে তার ছেলে সেই গাড়ির কাগজ নিয়ে আসছে, যেটা উনি আমাদেরকে জানালেন এবং ইতিমধ্যে ওনাকে এই পুলিশ বক্সের মধ্যে আটকিয়ে রাখা হয়েছে। এবং আমরা আসলে কে ধরছে, কে সার্জেন্টের নাম কি?
সার্জেন্ট এই হ্যাঁ, নাম কি? হ্যাঁ,
এই শাহাবুদ্দিন ভাই। আচ্ছা, এই শাহাবুদ্দিন ভাই, কি হয়েছে একটু বলেন তো আপনি, মানে কি ঘটনা ঘটছে আপনি বলেন তো।
হেলমেট পরা ছিল বা কোনো কাগজপত্র সাথে হেলমেট ছিল না।
হেলমেট ছিল না? আচ্ছা।
কাগজপত্র সাথে ছিল না। আমরা ইশারা দিয়ে তাকে থামাইলাম। বললাম যে গাড়ির কাগজপত্র দেখান।
আচ্ছা। হ্যাঁ।
বললো যে কাগজপত্র নেই।
হ্যাঁ।
পরে বললাম যে গাড়িটা হেফাজতে, আমাদের হেফাজতে রেখে দেন, গাড়ির কাগজপত্র নিয়ে আসেন।
হ্যাঁ। আচ্ছা।
বলতেছে যে না, আমি নিয়ে আসবো না, আমার জরুরি কাজ আছে, আমি যাবোই। উনি গাড়ির চাবি বুঝাই দিতে চান না, পরে দিছে, পরে এখানে নিয়ে আসছি ওনার খারাপ ব্যবহারের জন্য। ওনার নাম ঠিকানা লিখে রাখছি, বলছি যে কাগজপত্র যদি নিয়ে আসতে পারেন তাহলে যে হেলমেট ছিল না, হেলমেটের মামলা হবে, আর যদি না নিয়ে আসতে পারেন ওগুলোর ব্যবস্থা হবে।
আচ্ছা।
পরে হেলমেটের মামলা দিছে, হেলমেটের মামলা দিলাম কেন, এই জন্য সে গাড়িটা পড়ে গেছে।
পরে দিছে। মানে ওনার সাথে ম্যাচ ছিল, ওনার সাথে ম্যাচ লাইট ছিল। আচ্ছা, উনি যে রেন্টেকার চালায় বলছে যে উনি রেন্টেকার ড্রাইভার।
না।
দর্শক, আসলে তিনি এখানে ছিলেন এবং গাড়ি যখন জব্দ করা হয় বা এখানে আটক করা হয়, এরপরে মূলত এই ইনি কাগজ দেখাতে পারেনি এবং কাগজ বাসা থেকে আনতে তার ছেলেকে পাঠিয়েছেন এবং ছেলে নিয়ে আসছে। এর মধ্যে মূলত মামলা দিয়ে ফেলেছে গাড়িতে। এই রাগে ক্ষোভে যে শহরের মধ্যে বাসা, তারপরও এখানে উনি একজন অটোরিকশা, হ্যাঁ, তিনি একজন রেন্টে মোটরসাইকেল ড্রাইভার এবং তিনি মূলত নিজের রাগে ক্ষোভে মোটরসাইকেল আগুন ধরিয়ে দিয়েছেন এবং সেখানে আমরা দেখেছি যে এই রাগে ক্ষোভের কারণে তিনি তার গাড়িতে আগুন দিয়েছেন এবং তার এখানে স্ত্রী সন্তান রয়েছে। এবং এই, আপনারা একটু সরেন তো ভাই, ভাই একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু পিছনে যান। এই, আপনারা একটু পিছনে যান, আপনারা একটু পিছনে আগান, একটু পিছনে আগান। তো এই মোটরসাইকেলটিকে আগুন ধরিয়ে দেয়। বরিশাল হ 12 2689 গাড়ির নাম্বার।